হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের দেখাতে চলেছি ঐতিহ্যবাহী একটি কালী পূজা। আর এই পূজার কিছু অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি দেখতে থাকেন, ভালো লাগবে। আপনাদের সকলকে জানাই সশ্রদ্ধ প্রণাম ও আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা সমবেত হয়েছি এক অত্যন্ত শ্রদ্ধার আসনে, যা দীর্ঘ বাহান্ন বছর ধরে ভক্তি ও বিশ্বাসের প্রদীপ জ্বালিয়ে আসছে। উনিশশো তিয়াত্তর সাল থেকে স্বর্গীয় শ্রী দুলাল চন্দ্র শীল মহাশয়ের পাবলা পরামানিকপাড়া দৌলতপুর খুলনার এই পবিত্র আঙিনায় প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে এই ঐতিহ্যবাহী কালী পূজা। এটি কেবল একটি পূজা নয়, এটি শীল মহাশয়ের পরিবার এবং এই অঞ্চলের মানুষের গভীর ভক্তি ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। উনিশশো তিয়াত্তর সালে যে বিশ্বাসের বীজ রোপণ করা হয়েছিল তা আজ এক বিশাল মহিরুহে পরিণত হয়েছে। দুলালচন্দ্র শীল মহাশয় হয়তো আজ আমাদের মাঝে সশরীরে নেই, কিন্তু তার দেখানো পথ, তার প্রতিষ্ঠিত এই পূজার পরস্পরা, তার ভক্তির সুতীব্র আলো আজও আমাদের সকলকে পথ দেখাচ্ছে। তার উত্তরসূরিরা নিষ্ঠা যত্নের সাথে এই ঐতিহ্যকে বহন করে চলেছেন, যা সত্যিই প্রশংসার দাবি রাখে। কালী পূজা হলো অন্ধকার বিনাশ করে জীবনের জয়গান গাওয়া, অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির আরাধনা। মা কালীর অসীম শক্তি ও করুণা এই পরিবারকে এবং এই অঞ্চলের মানুষকে যুগে যুগে রক্ষা করে চলেছে। আমরা সকলে প্রার্থনা করি এই পবিত্র ধারা যেন অনন্তকাল ধরে প্রবাহমান থাকে। স্বর্গীয় শ্রী দুলালচন্দ্র শীল মহাশয়ের পুণ্য স্মৃতি চির অম্লান থাকুক, তার পরিবার দীর্ঘজীবী হোক এবং তাদের মাধ্যমে এই ভক্তির ধারা আরও উজ্জ্বল হোক। সকলের জীবন ভরে উঠুক মা কালীর আশীর্বাদে, শান্তি ও সমৃদ্ধিতে।